হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের এখন নিয়ে যাব সুন্দরবনে। আমরা রওনা দিয়েছি মোটরসাইকেল নিয়ে। এটা হলো বাজাজ 160 ওল্ড মডেলের। আমরা সেই বাজাজ দিয়ে যাচ্ছি। আমাদের মেঠো পথ, যাচ্ছি সুন্দরবনে। আমাদের বাড়ি থেকে সুন্দরবন মোটরসাইকেলে 10 মিনিট লাগে। তাহলে আমরা 10 মিনিট পরে সুন্দরবনে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, ওই যে সামনে সুন্দরবন, আমরা অলরেডি চলে এসেছি। পড়ন্ত বিকালে দেখুন সূর্য গাছের ফাঁক দিয়ে কি সুন্দর উঁকি ঝুঁকি মারছে। এই যে আমরা সুন্দরবনে চলে এসেছি। এ হলো ফরেস্ট অফিস, রাখো, যাইতে দেয় না, রাখো। এই হলো ফরেস্ট অফিস। এই যে দেখুন বন প্রাণী, বন প্রাণী শিকারকে না বলুন। এই যে বন প্রাণী, এই যে দেখুন ফরেস্ট অফিস। কোন পাশতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you thank you. এই যে বন্ধুরা, এখানে যেন অন্য কোনো ইয়ে ঢুকতে, তুমি ভিতরে আসবা? এ ভিতরে আসবা না? নজর রাখবা, এখানে তো ঢুকাইতে পারবা না, সিঁড়ি আছে না। তাস এখানে রাখবা, রাখো, এখানে রাখো। এটা টানাই দিও, এই যে এটা টানাই দিও। এই যে দেখুন বন্ধুরা, এটা হলো ফরেস্ট অফিস। আমাদের কালীনগর থেকে, কালীনগর আমাদের বাড়ি থেকে এখানে 10 মিনিট লাগে না, মোটরসাইকেলে 5-7 মিনিট লাগে। আর এমনি ভ্যানে আসলে মনে করেন যে 10-15 মিনিট লাগে, তাই না চাচা? ভ্যানে আসলে 10-15 মিনিট লাগে না কালীনগর থেকে? ওরকম লাগে। তাহলে বন্ধুরা, এটা আমাদের বাড়ির কাছে, একদম একদম বাড়ির কাছে। এটা হলো আমাদের, ইয়া, চাচা, মানে কি যেন, সুতারখালী না? সুতারখালী forest office, yes. অনেক দিন বাদে আসছি তো, নাম টাম সব ভুলে গেছি। অথচ এই ফরেস্ট অফিসের ওই যে সামনে দেখতেছেন একটা সিঁড়ি, এখানে কতবার নৌকা রেখে আমরা এখানে আনন্দ করেছি বলার মতো না। এই যে দেখুন, এই যে ফরেস্ট অফিস। হাই বন্ধুরা, কেমন লাগছে? অবশ্যই ভালো লাগছে যে আমি এত সহজে সুন্দরবনের কাছে চলে আসলাম। অথচ অনেকেই মানে টাকা পয়সা সব কিছু অ্যারেঞ্জ করেও সুন্দরবনের কাছাকাছি আসতে সময় পায় না। হ্যাঁ, টাকা পয়সা অনেক আছে কিন্তু সময় নাই। কিন্তু আমি বাড়িতে আসলাম, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে 4:30 দিকে খাওয়া দাওয়া শেষ করে 5টার দিকে রওনা দিলাম। এই যে দেখুন, এই যে হলো সুন্দরবন, এই যে দেখুন, এই যে আমাদের এপার আর ওপার হলো সুন্দরবন। ওই যে দেখুন বন্ধুরা, এই যে সুন্দরবনের সিঁড়ি, দেখেন কি সুন্দর, আহা হা হা। দেখুন বন্ধুরা, কি সুন্দর, খুব ভালো না? খুব ভালো লাগতেছে না? দেখেন তো, হ্যাঁ, এটা বলে সুতারখালী ফরেস্ট অফিস। এই দেখেন সূর্যটা কি সুন্দর লাগছে, দেখেন কি সুন্দর লাগছে পানিতে আর সুন্দরবনের উপরে। হ্যাঁ দেখুন, আপনাদের একটু জুম করে দেখাই। এই যে, এই হলো সুন্দরবন, দেখুন।
ওই যে এই পাশে একটা নদী, আর ওই যে প্রথমে যেটা দেখলাম, এই পাশের এই নদীটা সোজা গিয়ে ওই কোনা, যে কোনাটা দেখছেন, ওই কোনা ঘুরে গিয়ে বঙ্গোপসাগরের সাথে মিশে গেছে। কিছু দূর সামনে অল্প একটু জায়গা, মনে হয় 20 মিনিটের মতো লাগবে যাইতে। হ্যাঁ, এই হলো অবস্থা। কি দারুণ দেখুন বন্ধুরা, এই যে নৌকা আছে, এখানে ভাড়া করে যেতে পারেন মাঝে মধ্যে। হ্যাঁ, এই যে নৌকা আছে, এখানে মাঝে মধ্যে ভাড়া করে যেতে পারেন, ঘুরতে পারেন। দেখেন কি সুন্দর। হ্যাঁ, ফিরে আসতেছে। একটা জিনিস দেখুন বন্ধুরা, আমি যদি এখানে শীষ বাজাই তাহলে ও পাশ থেকে আবার আওয়াজ হবে। দেখছেন? শুনতে পাচ্ছেন কিনা জানি না। দেখছেন? শোনা যায় কিছু? আবার দেখুন, ভালো মতো খেয়াল করবেন। দেখছেন? এটা হলো আমাদের সুন্দরবনের একটা মজার জিনিস, যেটা আমরা কন্টিনিউ করে থাকি। দেখেন সূর্যটা কি সুন্দর, একটু নদীর উপরে, একটু জঙ্গলের উপরে। এই হলো আমাদের, মনটা খুব ভালো লাগছে যে আপনাদের এত সুন্দর একটা জিনিস দেখাতে পারছি। দেখুন এই জিনিসটা কি সুন্দর, দেখুন এটা কিন্তু একটা মরা গাছ, এটা জাস্ট একটা মরা গাছ, কিন্তু এত সুন্দর লাগছে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা নিয়ে ঘুরে এই যে আমার ভাইস্তা, ভাইপো আমার, হ্যাঁ, ও আসছে, ও আর আমি একসাথে আসছি ঘুরতে। হ্যাঁ, এই নৌকাটা অ্যাকচুয়ালি নিয়ে ঘোরে, কিন্তু এখন মাঝি টাজি নাই, মানে আমরা ঘুরতে যেতাম। দেখুন বন্ধুরা কি সুন্দর। ওই পাড়টা একটু দেখাই, ওই পাড়টা হলো গ্রাম অঞ্চল, একটু জুম করে দেখাই, দেখেন তো ভালো মতো দেখা যায় কিনা। হ্যাঁ, এ পাশে যে রৌদ্র পড়েছে তো, ও পাশে ঠিক মতো একটু দেখা যায় না, এ পাশে একটু ছায়া ছায়া লাগে। এই যে দেখেন, এই যে দেখুন সুন্দরবনের কিনারিটা একটু দেখাই। ওই যে দেখুন, এই যে এখন তো ক্লিয়ার। কি এত সময় আমি কি করছি, হ্যাঁ, এত সময় আমি সুন্দর ভিডিও করতে পারিনি। দেখছেন কি সুন্দর ক্লিয়ার। এই যে কি সুন্দর ক্লিয়ার দেখাচ্ছে। তাহলে আমি এত সময় ভিডিও করতে পারিনি। ওই দেখুন, ওই কিনারিটা আপনাদের দেখাতে চেয়েছিলাম। এই যে হ্যাঁ দেখুন, এখন ক্লিয়ার লাগছে। ওই যে এই নদীটা, এই মোড় যেটা দেখছেন সুন্দরবন, এই যে এটা যেটা দেখছেন, ওই যে ওই কিনারি কিনারি যেটা দেখছেন, ওই কিনারিতে ঘুরা সোজা আপনার বঙ্গোপসাগরের কাছে, বঙ্গোপসাগরের সাথে মিশে গেছে এই নদীটা। দেখুন কি সুন্দর লাগছে। ওইটাকে সাধারণত আমাদের এখানে নাম বলে কালাবগি। কালাবগি, কালাবগি একদম বঙ্গোপসাগরের লগে মিশানো, আমি একদম মিশানো যে ঘাটটা আছে, লঞ্চ ঘাট। দেখুন এটা হলো সুন্দরবনের ওই পাড়। একদম কাছেতে একটু দেখাই আপনাদের। এই সময় যদি একটু বাঘ টাগ আসতো আপনারা খুব মজা পেতেন। দেখুন এই হলো সুন্দরবন। আমি একটু নৌকায় উঠি, আমি একটু নৌকায় উঠে দেখি। এই যে একটু নৌকায় উঠলাম, বিনা পয়সায়, কারণ মাঝি নাই, এই জন্য এটা একটু ধরা। এই যে মাঝি নাই, বিনা পয়সায় একটু নৌকায় বয়ালাই।
মাঝিবিহীন নৌকা।
সারাদিন ইয়া করছি, ধান কাটছি, মাছ ধরছি, মাছের ভিডিও করেছি, ধানের ভিডিও করেছি, আপনারা দেখবেন। মাছ মেরে নিজে হাতে জাল দিয়ে মাছ মেরে নদী থেকে সে মাছ পালং শাক দিয়ে রান্না করে খেয়েছি। আর নিজের জমির ধান সেটা কেটেছি। খুব ক্লান্ত, শরীরটা খুব দুর্বল লাগতেছে, এই জন্য কষ্ট হচ্ছে কথা বলতে। অবশ্য কথার ভয়েস দেখে বুঝতে পারছেন। এখন মাঝি নাই, কি করব? এই যে লাঠি, একটু নৌকা ভাই, ওই যায় না, একটু নৌকা ভাই, নৌকা তো যায় না।
ও যাইতাছে,
নৌকা তো যায় না, কি যে করি। মাঝিতে ঘুরতে হইলে একটু বেলা বেলা আসা লাগতো। মানে বন্ধুরা, জানি না কেমন লেগেছে, তবে আশা করি ভালো লাগবে। বিনা পয়সায় সুন্দরবন দেখে ফেললেন। আসেন, আমার বাসায় থাকবেন, খাবেন, ঘুরবেন। সবাইকে দাওয়াত, সুন্দরভাবে আসেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইকস, কমেন্ট, শেয়ার যেটা খুশি মন চাই করবেন এবং আমার পাশে থাকবেন। Bye bye.
বলতে বললো।
এই যে বন্ধুরা, বলুন তো এই ফলের নাম কি? জীবনেও আপনারা পারবেন না, কারণ এটা আপনারা দেখেন নাই, এটা আপনারা দেখেন নাই। এটার নাম হলো ওড়া ফল। সুন্দরবনের কেওড়া ফলের পরে এটা হলো ওড়া ফল। হ্যাঁ, এটা এখন আমরা খাবো। হ্যাঁ, এটা এখন আমরা খাবো। সকালের মনে হয় একটা ভিডিওতে এই ওড়া ফলটা দেখিয়েছি। এখন আমরা এটা খাবো, দেখি কি মজা লাগে। এই ধর, ভিডিও ধর।
ভাঙবা না বাড়ি যেয়ে ভাঙবা? পুষ দিয়ে রাখো, বাড়ি যেয়ে ভাঙতে হবে।
তাহলে তো হবে না।
পুষ করে রেখে দিই।
অল্প একটু খাই দেখি। এই যে দেখুন, হুম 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 হুম। যে মজা রে বন্ধুরা, প্রায় 30 বছর পর, প্রায় 30 বছর পর এটা খাচ্ছি। হবে ধরা বছর পর এটা খাচ্ছি, 30 বছর পর। আগে বহুত খেতাম। এটা টক এবং খুব সুস্বাদু। এই দেখুন, ভিতরে বিচি আছে, ওই বিচিটা খাওয়া যাবে না। হ্যাঁ, বিচিটা কষ, উপরেরটা খেতে হবে। অনেক মজা, অনেক। বন্ধুরা, আরেকটা জিনিস দেখাই আপনাদের। এই দেখুন, এটাকে শুলো বলে। এই যে সুন্দরবনে এটা ভরা শাল না,
শালবন। শাল কয়।
ওই যে আমাদের দেশে শুলো বলে। এটা জঙ্গলে ভরা, যার কারণে জঙ্গলে সহজে খালি পায়ে হাঁটা যায় না। এটা খুব মারাত্মক জিনিস। এমনি নরম, এই দেখেন দেখাচ্ছি, এই যে এমনি এমনি নরম, এই যে এমনি নরম, কিন্তু যেগুলো শক্ত হয়ে যায়, যেগুলো শক্ত হয়ে যায় সেগুলো এই যে দেখেন এমনি নরম। হ্যাঁ, দারুণ জিনিস। এই যে এটা হলো সুতরখালি ফরেস্ট অফিস, এটা আর জামে মসজিদ এখানেই আছে। ওই যে জামে মসজিদ, ওইটা জামে মসজিদ। আসেন, আসলেই আপনারা সুন্দর দেখতে পারবেন। চলেন আপনাদের লাল সূর্যটা দেখাই একটু, একদম লাল। দেখুন বন্ধুরা, লাল সূর্যটা কি সুন্দর লাল হয়ে আছে। দেখেন মোবাইলে মনে হয় সাদা আর চারি সাইডে লাল লাগতেছে, কিন্তু ফুল লাল, একদম ফুল। এত সুন্দর সূর্য অস্ত যাওয়া কক্সবাজারে গেলেও দেখা যায় না। আর একটু সামনে আগাও। হ্যাঁ, এই যে দেখুন, পুরো লাল টকটকে। ওই যে পাশে সুন্দরবন, ওপরে সূর্য, কি সুন্দর দৃশ্য। ভালো থাকবেন বন্ধুরা, বাই। দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি যেটা, এটা হলো আপনারা বিভিন্ন জায়গায় ঢাকা শহর থেকে শুরু করে সারা পৃথিবীতে যেসব বাগদা, গলদা, চিংড়ি মাছ যেগুলো খান, এই বাগদা, গলদা চিংড়িগুলো এই যে যেভাবে জাল টানতেছে, এই জাল টানার মাধ্যমে পোনা ওঠে। পোনা, পোনা বলতে বাচ্চা, যেটা থেকে বড় হয়। এই বাচ্চা এক একটা চুলের মতো দেখতে, বুঝছেন, জাস্ট একটা চুলের মতো, কিন্তু ওগুলো ঠিক মতো নির্ণয় করে প্রতিটা বাগদা চিংড়ির যে পোনাটা, পোনাটা এখন মনে হয় 1 টাকা করে নাকি? আগে আমরা যখন বিক্রি করছি 10 পয়সা, 4 আনা, 8 আনা এরমভাবে বিক্রি করছি। হ্যাঁ, এইভাবে আমরা এইভাবে টানতাম নদীর পাশে ছোটোবেলায়, ওই যে ঠিক ওর মতো থাকতে। হ্যাঁ, এটা একটা দারুণ জিনিস আপনাদের দেখাতে পারলাম, যার জন্য খুব ভালো লাগছে। কারণ আপনারা শুধু মনে করেন যে চাষ করলেই বাগদা চিংড়ি হয়ে যায়, না, ওই বা যেখানে চাষ করা হয় সেখানে এইটা নিয়ে ছেড়ে দেয়। তারপরে ওই ঘের বলে, যেটা ঘের বলতে যে আবদ্ধ জায়গায় যেটা চিংড়ি মাছ চাষ করা হয়, ওখানে এইটা গিয়ে ছাড়ার পরে চিংড়ি মাছ বড় হয়। কিন্তু অ্যাকচুয়ালি ঘেরে চিংড়ি মাছ জন্ম নেয় না, জন্ম নেয় নদীতে। এই যে বাগদা বলেন, গলদা বলেন, যে কোনো চিংড়ি সব নদীতে বাচ্চা হয়। এটা আপনাদের একটু দেখালাম নীরবে, এই জন্য যে আপনাদের বুঝতে কষ্ট হবে না। ঠিক এই যে ও পাশে হলো সুন্দরবন, আর এ পাশে এই পারে ওরা মাছ ধরতেছে। কত সাহস, কত শক্তি, কত মনোবল, শুধু জীবন জীবিকা অর্জনের জন্য। দেখুন বন্ধুরা, এই যে এই হলো সুন্দরবন, হ্যাঁ, এই হলো সুন্দরবন। আর ওরা মাছ মারছে তার অপর পারে, নদীর অপর পারে। কখন কোন বিপদ হয়ে যায়। এই নদীতে কুমির আছে, কিন্তু ও পাশে বাঘ আছে, মানে সাপ আছে। কত ভয়াবহ জীবন জীবিকা এখানকার লোকজনকে। আমি বারবার সূর্যটাকে গ্রহণ করতে বাধ্য হচ্ছি, নিতে বাধ্য হচ্ছি ফটোতে, কারণ এত সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর লাগছে, দেখেন তো আমার সাথে ভালো লাগে কিনা। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানি না কতটুকু আনন্দ দিতে পেরেছি। Bye bye, tata, tata.